অবশেষে চলে আসলাম লখন্ডা বাজার, প্রাণের সেই ঐতিহ্যবাহী লখন্ডা বাজার, যেখানে আসলে প্রাকৃতিক একেবারে আপনার তাজা এবং ফ্রেশ সব ধরনের মাছ, ছোট মাছ বলেন, সবজি বলেন, অনেক কিছু পাওয়া যায়। আপনাদের সাথে এটাই আজকে শেয়ার করতে চলেছি। দেখুন, এখানে আসলে সব জনগণ, ম্যাক্সিমাম জনগণই বলতে গেলে চলে যে সবাই মাছের উপরে নির্ভরশীল। তারা মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। এখানে সবাই একদম প্রাকৃতিক বিল থেকে নিজেরা মাছ ধরে নিয়ে এসে বাজারে বিক্রি করে এবং এই মাছগুলো এতটাই সুস্বাদু থাকে যে সত্যিই আপনি এখান থেকে মাছ কিনে নিয়ে না খেলে বুঝতে পারবেন না। এই লখন্ডা বাজারটি গোপালগঞ্জ এবং মাদারীপুরের ঠিক মধ্যবর্তীতে অবস্থিত। এই বাজারের অর্ধেক জায়গা জুড়ে মাদারীপুর আর অর্ধেক জায়গা জুড়ে গোপালগঞ্জ। তো এই দুই ডিস্ট্রিক্টের মানুষই এখানে দূর দূরান্ত থেকে এই লখন্ডা বাজারে মাছ ক্রয় করতে আসে এবং তারা এখানে ম্যাক্সিমাম দিনই আসে। আর এখানে আপনাকে আসতে হলে এই প্রাকৃতিক একদম তাজা আপনার ফ্রেশ মাছগুলো, ছোট মাছ বলেন, যে ধরনের মাছ বলেন, এখানে পাওয়া যায়। প্রতিনিয়ত নতুন নতুন অনেক মাছ পাওয়া যায়। আজকে যতটা সম্ভব আপনাদের সাথে ততটুকু দেখাচ্ছি। এইটা আসলে মাছের বাজারের একটা সামান্য অংশ। যখন এখানে অপরিমাণ মাছ বিলের থেকে সংগ্রহ করা হয়, তখন এখানে আসলে বুঝতে পারবেন মাছটা কত কম দামে পাওয়া যায় এবং আপনার তাজা এবং ফ্রেশ মাছটা পাওয়া যায়। আর সবজি দেখুন, সবাই তাদের নিজেদের কোথাও কোনো ছোটোখাটো জায়গা বা ঘের থাকলে সেইখানে তারা নিজেরা সবজি চাষ করে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে। এখানে আসলে আপনি অনেক তাজা তাজা সবজিগুলো আপনি পাবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু কোনো জায়গা থেকে মানে পাইকারি কিনে এনে যে এখানে বিক্রি করছে তা কিন্তু না। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, একজনের তিনটা কুমড়ো হয়েছে নিয়ে আসছে, একজনের একটু পেয়ারা হয়েছে নিয়ে আসছে, একজনের একটু মানে এরকম বিভিন্ন ধরনের সবজি অনেকেরই হয়ে থাকে, তারা বিভিন্নভাবেই এখানে নিয়ে আসে এবং এই জিনিসগুলো সত্যিই খুব তাজা। তাই আমরা এখানে আসলে অনেক তাজা মাছ, সবজি সব কিছুই পেতে পারি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমাদের বাজারটি ঠিক সকাল 6 ঘটিকার সময় আরম্ভ হয়ে যায় এবং 10টা বাজার আগে বাজারটি শেষ হয়ে যায়। তো আপনারা যদি আসতে চান, আপনাদের অনেক ভোরে আসতে হবে। আর ভোরে আসতে পারলে এখানে এরকম সুন্দর সুন্দর মাছ দেখেন, পুঁটি মাছটা কত সুন্দর এবং সাইজও কতটা বড়। এগুলো কিন্তু কোনো চাষের না, এটা হচ্ছিল আপনার বিলের থেকে ধরে নিয়ে আসছে। এরা সারা রাত ভরে মাছ ধরে এবং ভোরে এসে এই বাজারে মাছ বেচা কিনা করে এবং কত লোকজন দেখুন দূর দূরান্ত থেকে এসে মাছ কিনে নিয়ে যায়।
সবাইকে স্বাগতম এবং শুভকামনা। আপনারা আসবেন এই ঐতিহ্যবাহী লখন্ডা বাজারে। ধন্যবাদ সকলকে।